মা, এই ব্যাগটা নাও।
বাবু, তোর বউ সকাল থেকে শুয়ে আছে, কোনো কাজ করছে না, সব কাজ আমি করছি।
হ্যাঁ। হ্যাঁ, এক গ্লাস জল দে তো, স্নানটা করে আসি, দেরি হয়ে যাচ্ছে।
হ্যাঁ।
এনে জল।
এনে।
এ দা, একটা কথা আছে শোন।
কি বল?
জানিস আজকে আমি কলেজ যেতে পারিনি।
কেন?
আমি বৌদিকে টিফিন করে দিতে বলেছি, করে দেয়নি, আর বসে বসে সারাদিন শুধু ফোন ঘাঁটছে।
ও আচ্ছা, ঠিক আছে, তুই যা, আমি দেখছি। উফ কি ঠান্ডা, উফ। এবং এদিকে আয়, মাকে ডেকে নিয়ে আয়।
বল কি হয়েছে?
তুই আর মা যে মিলে বউর নামে দোষ বললি, বউর যে শরীর খারাপ, জ্বরে শুয়ে আছে, একবার খবর নিয়েছিস? মা তোমাকে বলছি, তোমার মেয়ে যখন বিয়ে দেবে, লোকের বাড়ি যাবে, তখন ওকে দিয়ে যখন কাজ করাবে তখন তোমাকে বলবে, তখন তুমি বুঝবে পরের মেয়েকে খাটানো। একবারও খবর নিয়েছো ওর কি শরীর খারাপ না কি শুয়ে আছে কেন?
ওমা চলো তো দেখে আসি আদৌ বৌদির জ্বর হয়েছে না কি হয়েছে।
চল চল।
চলো। বৌদি তোমার কি হয়েছে? বৌদি?
কপালে হাত দিয়ে দেখ তো।
মা তো গা খুব গরম।
বৌমা, ওষুধ এনে দেবো?